নির্বাচনের মাঠে আসুন, পরীক্ষা হবে, মন্তব্য জয়নুল আবেদিনের। দেশে নির্বাচন হবে, কিন্তু তার আগে কিছু কিছু দল গোস্বা, মান অভিমান করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, তারা মিটিং থেকে বের হয়ে আসে উল্লেখ করে যারা গোস্বা করেছে তারা মনে হয় ৭১ সালে তাদের কি ভূমিকা ছিল সে কথা ভুলে গেছে। এ সময় মান অভিমান ভুলে নির্বাচনী মাঠে এসে তাদের পরীক্ষা দেওয়ার আহ্বান জানান তিনি। আগামী নির্বাচন সুষ্ঠু না হলে মহা দুর্যোগ নেমে আসবে, মন্তব্য গোলাম পরওয়ারের। আগামী নির্বাচন যদি সুষ্ঠু ও নিরপেক্ষ না হয় তাহলে জাতির সামনে মহাদুর্যোগ নেমে আসবে বলে মন্তব্য করেছেন Bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। শনিবার সকালে দলের যশোর জেলার রুকন শিক্ষা শিবিরে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মিয়া গোলাম পরওয়ার বলেন, স্থানীয় সরকার নির্বাচন, মানবতা বিরোধী অপরাধের বিচার এবং প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে সরকার যখন নির্বাচন করতে পারবে, আমরা সেই নির্বাচনে যেতে রাজি আছি। নির্বাচন যখনই হোক, সেই নির্বাচনকে নিরপেক্ষ করতে জামায়াত ইসলামী এই সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, জামায়াত ইসলামী সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচনের দাবি করে আসছে। আধুনিক গণতান্ত্রিক ৬০ থেকে ৬৫ দেশে বর্তমানে এই পদ্ধতির নির্বাচন প্রচলিত। এই নির্বাচনে মানুষ ব্যক্তিকে নয়, দলকেই ভোট দেয়। দলের ভোটের আনুপাতিক হারে সংসদে তাদের আসন পাবে। যেহেতু এখানে ব্যক্তি স্বার্থ জড়িত নয়, সে কারণে এখানে পেশি শক্তি, কালো টাকার ব্যবহার হয় না। একটি রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে মিয়া গোলাম পরওয়ার বলেন, বক্তৃতার সময় আমরা বলবো ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, কিন্তু কাজের সময় দেশের চেয়ে দল আর দলের চেয়ে ব্যক্তি বড়। এই মার্কা রাজনীতি করে দয়া করে কেউ দেশ জাতির ক্ষতি করবেন না। স্বাধীনতার ৫৪ বছর পেরিয়ে এসেছি, অথচ আমাদের রাষ্ট্রীয় সমস্যাগুলো, গণতান্ত্রিক সুযোগগুলো, ভোটাধিকার এখনো সুনিশ্চিত করতে পারেনি। বিএনপি নেতার গুদামে মিলল ৩০৪ বস্তা সরকারি চাল। নেত্রকোনার কেন্দুয়া পৌর বিএনপির সভাপতি খোকন আহমেদের গুদাম থেকে ৩০৪ বস্তা অবৈধভাবে মজুত করা সরকারি চাল উদ্ধার করেছে সেনাবাহিনী। শনিবার দুপুরে মদনে অস্থায়ী সেনা ক্যাম্পের camp commander lieutenant Jamiul Islam Sakib বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে শুক্রবার সন্ধ্যায় পৌর শহরের বাদে ১৮ বাড়ি এলাকায় বিএনপি নেতার মালিকানাধীন মেসার্স নাহার ট্রেডার্সের গুদামে অভিযান চালায় সেনাবাহিনী। পরে সেখান থেকে অবৈধভাবে মজুত করা ১৩,০০০ কেজিরও বেশি সরকারি চাল উদ্ধার করা হয়। তবে অভিযান টের পেয়ে পালিয়ে যান বিএনপি নেতা খোকন আহমেদ। মোহাম্মদ খোকন আহমেদ কেন্দুয়া পৌর বিএনপির সভাপতি। তিনি পৌর শহরের কেন্দুয়া পৌরসভার বাদে ১৮ বাড়ি এলাকার বাসিন্দা। এলাকায় তার মালিকানাধীন মেসার্স নাহার ট্রেডার্স নামে একটি প্রতিষ্ঠান রয়েছে।
নরসিংদীতে বিএনপি ছাত্রদল সংঘর্ষে আহত ছাত্রদল কর্মীর মৃত্যু। নরসিংদীর পলাশে ছাত্রদল বিএনপির সংঘর্ষে আহত ছাত্রদল কর্মী ইসমাইল হোসেন চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন নিহত ইসমাইলের পিতা আব্দুর রহিম ভুইয়া। নিহত ইসমাইল ঘোড়াশাল পৌর এলাকার খানেপুর গ্রামের আব্দুর রহিম ভুইয়ার ছেলে। তিনি ছাত্রদলের সক্রিয় কর্মী ছিলেন বলে জানা যায়। নিহত ইসমাইলের পিতা আব্দুর রহিম ভুইয়া জানান, শনিবার দুপুর 2টার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার ছেলে ইসমাইল মৃত্যুর কোলে ঢলে পড়েন। ময়না তদন্তের পর পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করা হবে এবং হস্তান্তরের পর আজ রাতেই নরসিংদীর পলাশে নিজ এলাকায় ইসমাইলের মরদেহ দাফন করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। হত্যায় জড়িত আসামিদের গ্রেফতার করে দ্রুত এ হত্যার বিচারের দাবি করেন তিনি। ভুল ধরলেই আপনি জামায়াত শিবির ট্যাগ খাবেন, মন্তব্য সার্জিসের। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম আওয়ামিলিগ সরকারের সমালোচনা করেছেন। তিনি বলেন, শেখ মুজিবুর রহমানের ভুল ধরার সুযোগ নেই, ভুল ধরলেই আপনি জামায়াত শিবির ও রাজাকার। শনিবার বিকালে নিজের ভেরিফাইড ফেসবুকে পেজে এক পোস্টে তিনি এসব কথা বলেন। 24-এর অভ্যুত্থানের পূর্বে bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে শুরু করে সবকিছু ছিল এক ব্যক্তি এবং এক দল কেন্দ্রিক। ইতিহাস মানে শেখ মুজিবুর রহমান এবং তার কোনো সীমাবদ্ধতা নেই, ভুল ধরার সুযোগ নেই। ভুল ধরলেই আপনি জামায়াত শিবির রাজাকার কিংবা সরকার বিরোধী ও দেশ বিরোধী ট্যাগ খাবেন। একইভাবে মধ্যে মধ্যে আওয়ামিলিগের কিংবা সরকারের সমালোচনা করতে পারলেও শেখ হাসিনাকে নিয়ে কিছু বলা যাবে না। শেখ হাসিনা ফেরেশতা এটা বলার স্পর্ধা দেখালে আপনি আবার ট্যাগ খাবেন, গুম, খুন কিংবা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডেরও সম্মুখীন হতে পারেন। তখন মনে হতো এমনকি কোনো সময় আসবে কিংবা এমন কিছু মানুষ কি থাকবে যারা দায়িত্ব নিয়ে bangladesh এর ইতিহাস অন্তত 1947 থেকে শুরু করে 2008 পর্যন্ত আমাদের সামনে তুলে ধরবে। সেই সুযোগ তখন ছিল না, এখন আছে। আমরা এই প্রজন্ম চাই ইতিহাসের অধ্যায়গুলোতে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি যে কোনো দল, মত, ধর্ম, বর্ণ কিংবা ক্ষেত্রের হোক না কেন, তাদের যোগ্য জায়গায় স্থান দিতে হবে, তাদের ভালো কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, সীমাবদ্ধতাগুলোকে অ্যাড্রেস করতে হবে। যারা ইতিহাস নিয়ে কাজ করেন, গবেষণা করেন, পড়াশোনা করেন, তাদের প্রতি আহ্বান থাকবে 1947 থেকে 2024 পর্যন্ত bangladesh এর প্রতিটি বাঁকের এই ইতিহাসগুলোকে চুলচেরা বিশ্লেষণ করে নিরপেক্ষ জায়গা থেকে বিভিন্ন পার্সপেক্টিভগুলো বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরুন। জনগণ বিচার করুক কোনটা তারা গ্রহণ করবে আর কোনটা গ্রহণ করবে না। নির্বাচনে আওয়ামিলিগ থাকবে কিনা সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন, বিবিসিকে ডক্টর ইউনূস। আগামী নির্বাচনে আওয়ামিলিগ থাকবে কিনা এ বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাজ্য সফরকালীন গত 12 জুন সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি কথা বলেন। আগামী নির্বাচনে আওয়ামিলিগের অংশগ্রহণের বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা বহুবার এটা ব্যাখ্যা করেছি, আবারও বলছি। প্রথমত, আওয়ামিলিগ না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর খুব ভালোভাবে এটা ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, সব মানুষের অংশগ্রহণ। যতক্ষণ পর্যন্ত মানুষ ভোট দিতে পারছে ততক্ষণ এটা অন্তর্ভুক্তিমূলক। তিনি বলেন, আমরা এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। নিষিদ্ধের মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত কিনা বিবিসির এমন প্রশ্নে অধ্যাপক ইউনূস বলেন, সাময়িক নির্বাচনে তারা থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। পতিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, বিচার ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, এটা চলমান একটা প্রক্রিয়া, পুরোপুরি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার হবে। আমরা চাই তিনি বিচারের মুখোমুখি হন। কিভাবে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে এ বিষয়ে তিনি জানান, আন্তর্জাতিক পদ্ধতি ব্যবহার করে যেভাবে একজন অভিযুক্তকে দেশে ফিরিয়ে আনা হয় সেটাই করা হবে। ডক্টর ইউনূস বলেন, আন্তর্জাতিক ব্যবস্থা ব্যবহার করা এটা সম্পূর্ণ আইনি প্রক্রিয়া, শেখ হাসিনাকে ধরে আনার কোনো ক্ষমতা তো আমাদের নেই। স্বৈরাচারী আওয়ামিলিগ আমলের মতো অন্তর্বর্তী সরকারের সমালোচকদের ধরপাকড় চলছে কিনা এমন প্রশ্নে প্রধান উপদেষ্টা বলেন, এটা বলা লজ্জাজনক। আপনি যদি অন্তর্বর্তী সরকারকে আওয়ামিলিগ সরকারের সঙ্গে তুলনা করেন তাহলে বুঝতে হবে আপনি bangladesh কে বোঝেন না, bangladesh এর বাস্তবতাকে বোঝেন না। আপনি বোঝেন না আওয়ামিলিগ কি আর অন্তর্বর্তী সরকার কি। হাসপাতালে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। শনিবার জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ নাসিরউদ্দিন পাটোয়ারি একটি ছবি তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়ে সবার কাছে দোয়া চান। তিনি ফেসবুক পোস্টে লেখেন, আমাদের প্রিয় সহযোদ্ধা নাসিরউদ্দিন পাটোয়ারি অসুস্থ হয়ে বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন। ফেসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী সংগ্রামে নাসিরের ভূমিকা সবসময় ছিল সাহস ও নেতৃত্বের প্রতীক। তিনি আরও লেখেন, এই কঠিন সময় আমরা সবাই তার পাশে আছি এবং আপনাদের সবার কাছে তার দ্রুত আরোগ্য কামনায় আন্তরিক দোয়ার আবেদন জানাচ্ছি। আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন।